আসসালামু আলাইকুম, welcome to my channel. ভাই ও বোনেরা, আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো এখানে দেখেন আমি নিয়েছি লতি। লতি দিয়ে আজকে চাপা শুটকি দিয়ে রান্না করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর লতি দিয়ে চাপা শুটকি দিয়ে রান্না করলে কিন্তু ভীষণ মজা লাগে। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু জিরা দিয়ে, জিরা এখানে চাপা শুটকি দিয়ে দিব। একটু কালার হয়ে এসেছে, এখন চাপা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। তো চাপা শুটকি দিয়ে একটু ভাজা ভাজা করে নিব যাতে গ্রানটা সুন্দর আসে। তারপরে মশলাগুলো একটু দিয়ে দিব কিছুক্ষণ রেখে ভাজা ভাজা করে। এই তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল দিব, যেহেতু শুটকির তরকারি, ঝাল হলে কিন্তু ভালো লাগে। আর আদা রসুন বাটা দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে, আর একটু পানিও দিয়ে দিলাম কষানোর জন্য। এই তো কষিয়ে ভালো করে কষিয়ে নিলাম যাতে গন্ধ, কোনো মশলার গন্ধ না আসে। এখানে লতিগুলো দিয়ে দিলাম, আর সামান্য একটু পানিও দিয়ে দিলাম লতিটা সিদ্ধ করার জন্য। আমার গ্যাসটা কিন্তু একবারে কম, তারপরও এই আছে রান্নাটা করে নিলাম। এখানে নিয়েছি আলু আর মুরগির পা আর মাংস নিয়েছি। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে জায়ফল জর্তি নিয়েছি বাটা, আর এখানে আদা রসুন বাটা নিয়েছি, জায়ফল জর্তি বাটা দিয়ে দিলাম। তো মশলাটি আগে মেখে নিব মাংসের সাথে। তো 10-15 মিনিটের মতো ম্যারিনেট করার জন্য রেখে দিব। তো এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, আমার যতটুকু লাগবে ততটুকু দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখন ভালো করে মেখে নিব। ভালো করে মেখে নিলাম দেখেন। এখন রান্নার জন্য চলে যাব। এখন কিছুক্ষণ রেখে দিব আমি। আর এই তো এখানে আমি 2-3 টুকরো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এই তো আমার লতির তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। শুটকি দিয়ে লতি দিয়ে রান্নাটা করেছি। এখন নামিয়ে ফেলবো। নামিয়ে এই তো আমি মাংসটা বসিয়ে দিলাম। এখানে লবণও দিয়ে দিয়েছি সাথে। লবণটা দিয়ে দিলে কি জলদি পেঁয়াজটা সিদ্ধ হয়ে যায়, তার জন্য। আর একটু কালার করে নিব। এখানে তেজপাতা, এলাচ, গরম মশলা, লং একটু দিয়ে দিলাম। এখন একটু কালার করে নিব। এই তো কালার করে নিলাম দেখেন। এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা মাংস চিকেনটা দিয়ে দিলাম আলু সহকারে। এখন ভালো করে কষিয়ে নিব এই মাংসটাকে, যাতে মশলার যে গন্ধটা আছে সেটা না বলে। তো এই তো নাড়াচাড়া দিয়ে আমি ভালো করে এখন কষিয়ে নিব। তো দেখেন অনেকটাই কিন্তু আমি ক্যামেরা অফ থেকে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দিব। আর একটু কষিয়ে নিলাম দেখেন। খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে।
তো যারা বন্ধুরা শুরুতে একটা লাইক দাওনি অবশ্যই একটা লাইক দিয়ে দিও, তোমাদের লাইক আমার অনেক মূল্যবান। তো আমার ভিডিওটা ধৈর্য ধরে এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নতুন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, আর পুরানো বন্ধুরা কেউ অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি পাশে না থাকতে এত দূরে এগোতে পারতাম না। অবশ্যই আমার পাশে থেকো। তো আমার অ্যাডসহ অবশ্যই দেখো। তো পানি দিয়ে দিলাম পরিমাণ মতো করে, রান্নাটা আমি করে নিব।